রুদ্র'কে পুলিশে ধরিয়ে দিল ফুলকি। ফুলকি ধারাবাহিকে নতুন চমক। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় একটি ধারাবাহিক হল ফুলকি। চলতি সপ্তাহে পর্ণা সৃজনকে হারিয়ে টিআরপির টপার স্থান ছিনিয়ে নিয়েছে এই ধারাবাহিক। সদ্য ধারাবাহিকের একটি নতুন প্রোমো সামনে এসেছে। প্রোমো দেখে ভীষণ খুশি হয়েছেন দর্শক মহল, কারণ অবশেষে এবার রুদ্রকে উচিত শিক্ষা দেবে ফুলকি। প্রোমোতে দেখা যাচ্ছে পুলিশ ফোর্স নিয়ে বাড়ির দিকে এগিয়ে আসছে ফুলকি। এরপরেই রুদ্রকে ধরে নিয়ে যেতে বলে। ফুলকির কথায় পুলিশরা রুদ্রকে ধরতে ছুটে আসে। রুদ্র খুব ভয় পেয়ে যায়। সত্যিই কি এবার ধরা পড়বে রুদ্র? জানতে হলে অবশ্যই দেখুন ফুলকি। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।